পান পড়া খাওয়ায় আপনারা কিভাবে কাউকে বশীকরণ করতে পারবেন এবং কিভাবে এই টোটকাটি করবেন আজকের এই ভিডিওতে স্পষ্টভাবে এই বিষয়টি আপনাদেরকে শিখিয়ে দেব। সুতরাং আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, স্ক্রিনে একটি মন্ত্র আমি আপনাদেরকে দিয়েছি। এই মন্ত্রটির মাধ্যমে বা এই মন্ত্রটি দিয়ে যদি বা এই মন্ত্রটি পড়ে যদি আপনি কোনো পানের উপর ফু দিয়ে ওই পানটি যাকে খাওয়াবেন সে আপনার উপর বশ হয়ে যাবে অতি তাড়াতাড়ি, কারণ এটি একটি কুফরি মন্ত্র। আপনি খুব সহজে এটির মাধ্যমে চাইলে কাউকে আপনি বশীকরণ করতে পারবেন। তবে নিয়মটি হচ্ছে, আপনি <clears throat> স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন এই মন্ত্রটিকে 7বার পড়বেন, পরে পানির উপর ফু দিবেন এবং আপনার কপালের বুকের বা কপাল থেকে অথবা বুক থেকে কিছু একটু ময়লা নিয়ে ওই পানটার উপর রাখবেন, রেখে মন্ত্রটি পড়বেন, পড়ে তারপরে ফু দিবেন। আমি নিয়ম সহকারে স্ক্রিনে লিখে দিয়েছি। যদি আপনাদের কারো কোনো কিছু বুঝতে সমস্যা হয় আমাকে মেসেজ করতে পারেন, আমি অবশ্যই আপনাকে অর্থাৎ আমার ফেসবুক পেজে গিয়ে আমার মেসেঞ্জারে মেসেজ করবেন, অথবা এখানে আমার স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করে আপনার বিষয়টি বিস্তারিত বুঝে নেবেন। অথবা এখানে যদি লেখাটা ছোট হওয়ার কারণে মন্ত্র লেখাগুলো বুঝতে সমস্যা হয়, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি আপনাদেরকে লেখাটা বিস্তারিত দিয়ে দিব যে কিভাবে আপনারা এই মন্ত্রটা পড়বেন বা কোন নিয়মে পড়বেন, আমি বিস্তারিত সব কিছু আপনাদেরকে ওখানে বুঝিয়ে দিব। অথবা কোনো কথা বুঝতে সমস্যা হলে কমেন্টও করতে পারেন, আমি কমেন্টের অবশ্যই রিপ্লাই আপনাদেরকে দিব। তবে এই মন্ত্রটির মাধ্যমে বা এই টোটকাটির মাধ্যমে পান পড়া খাওয়ায় আপনি চাইলে কাউকে আপনি বশীকরণ করতে পারবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ এই টোটকাটি এবং খুবই উপকারী একটি টোটকা এবং খুবই উপকারী একটি তদবির। ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।